Nomoskar bondhura, tomra sabai kemon acho? To aaj ami banacchi mutton er jhol alu diye। To mutton er jhol to khete darun lage, bishesh kore jholta। To ami jokhon mutton banai to ektu jhol jhol korei banai, karon jholta amader barir sabai pochondo kore, ar jholta diye bhat khete darun lage, gorom gorom bhat। To sobar prothome dekho ami ekhane 500 gram mutton niyechi। মাটনটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, হলুদ, লবণ সব আমি এখানে মশলা নিয়ে নিয়েছি। মশলার পেস্টটাতে আছে আদা, জিরে, শুকনো লঙ্কা আর রসুন। জিরেটা অল্প দিয়েছি একটু। তো ভালো করে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো একটু দানা দানা রেখেছি, খেতে ভালো লাগবে তার জন্য। তো মশলাটা খুব সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। সবার প্রথমে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো সবার প্রথমে আমি আলু ভেজে নিচ্ছি। এখানে দুটো আলু নিয়েছি, 4 পিস করে কেটে নিয়েছি, 4 পিস। আলুটা ভেজে উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে তেজপাতা। ফোড়নে আমি শুধু তেজপাতাই দিচ্ছি, তোমরা চাইলে গোটা গরম মশলাও দিতে পারো। তো আমি গোটা গরম মশলা দিই না, আমাদের বাড়ির কেউ পছন্দ করে না তার জন্য। তো তোমরা চাইলে দিতে পারো। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু জল। জলটা দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য। তো জলটা দিয়ে আবারও ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। জলটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো ঝাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাটা একটু বেশি দিয়েছি, আর মশলার পেস্টটা আমি জিরেটা 2-4 দানা দিয়েছি, অল্প বেশি না। এরকমভাবে মাটনটা খেতে খুব ভালো লাগে, তো আমি এরকমভাবে বানিয়ে থাকি মাটন। তো দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি মাটন। মাটনটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আমি যখনই মাটন বানাই ভালো করে কষিয়ে তারপরে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিই। তোমরা চাইলে কড়াইয়ের মধ্যেও সেদ্ধ করতে পারো, আমি প্রেশার কুকারে বানিয়ে থাকি বেশিরভাগ। তো দেখো পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মাটনটা আমি কষিয়ে নিয়েছি, কালার খুব সুন্দর এসেছে।
তো এরকমভাবে মাটনটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাটনটা প্রেশার কুকারে দিয়ে দেব, দিয়ে আমি 4টে সিটি দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রান্নার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানায়ও যে কেমন লাগলো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো দেখো মাটনের গরম গরম ঝোল রেডি। এই যে দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আজকে গরম গরম ভাত আর মাটনের ঝোল আলু দিয়ে।